কেমন আছেন সবাই? কিডনিতে পাথর, আজকে আমরা কথা বলবো যে আপনার কিডনিতে পাথর হলে আপনি কি করবেন। এই পাশে লাইটগুলো থাকবে শুধু। কিডনিতে পাথর হলে আপনি কি করবেন, কিডনিতে কেন পাথর হয়? মনে রাখবেন, আমরা অনেক সময় প্রবাসে থাকি। প্রবাসে থাকলে অনেক সময় আমাদের কিডনিতে পাথর হয়, এমনকি বাংলাদেশেও অনেকে কিডনিতে পাথর হয়, পাথর হওয়ার প্রবণতা আছে। মূলত আপনি যদি কম পরিমাণ পানি খান, পানির পরিমাণ খুব কম খান, তাহলে আপনার কিডনিতে পাথর হবে। আপনি যদি অনেক বেশি কাঠবাদাম খান, বাদাম জাতীয় জিনিস খান, তাহলে কিডনিতে পাথর হবে। আপনি যদি অক্সালেট যুক্ত খাবার, অনেক খাবার আছে না যে অক্সালেট বেশি থাকে, প্রত্যেকটা খাবারে কিন্তু অক্সালেট থাকে। আমি আবারও বলছি, প্রত্যেকটা খাবারেই অক্সালেট থাকে, কিন্তু কিছু কিছু খাবার আছে যেগুলোতে অক্সালেট অনেক বেশি থাকে। যেমন আপনার ধরেন টমেটো, গাজর, তারপর পুঁই শাক, পালং শাক, মাশরুম, এই সকল খাবারগুলোতে অক্সালেটের পরিমাণ অনেক বেশি। তো এখন আপনার কিডনিতে পাথর আপনি কিভাবে বুঝতে পারবেন? ধরেন আপনি কোনো পরীক্ষা নিরীক্ষা করেন নাই, কিডনিতে পাথর আপনি কিভাবে বুঝবেন? আমি বলবো, আপনার কিডনিতে যদি পাথর থাকে, আপনি খেয়াল করবেন যে আপনার ঘন ঘন আপনার পথে বালু ময়লা করে, আপনি ব্যথা ব্যথা বুঝবেন যা পাথর থাকতে পারে। কারণটা কি? সুই আছে, সুই বা সুই দিয়ে দিলে, হ্যাঁ, যেরকম ব্যথা করে স্পাইকি এই টাইপের ব্যথা হবে। সো যারা সময়ের কিন্তু অনেক মূল্য, আপনি যদি সময় থাকতে রোগ নির্ণয় না করতে পারেন, রোগের লক্ষণ দেখে যদি আপনি না বুঝেন যে আপনি কি রোগে আক্রান্ত হতেন, তাহলে কিন্তু আপনার কপালে ভোগান্তি আছে, শনি আছে। এটা ময়মনসিংহ ভাষায় কইছি যে শনি আছে। আর নাই ফোন, এটা কিন্তু আর দূর থেকে না, এত কাছ থেকে তো ভিডিও ভালো হবে না বাবা, কাছের ভিডিও কোনোদিন ভালো হয় না। আমি বুঝতে পারছো? কাছের ভিডিও ভালো হয়, স্টাডি তো ধরা সুন্দর করে, আর ধরা তো খুব সুন্দর নরম তো, এটা হবে না। এই মুসুদ দাও, নিচে, নিচের দিকে, নিচের অংশটা বুঝছেন? তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার কিডনিতে যদি পাথর হয় আপনি কি পরীক্ষা করবেন? আপনার কিডনিতে পাথর, ম্যাডাম বলছে
না, ওই বাড়ি দুটো দিছে, একটা দিছে।
কথা কয় না, কথা লাগে তুমি কথা কও। তো আমি বলবো যে আপনি একটা আলট্রাসোনোগ্রাম করবেন। একটা আলট্রাসোনোগ্রাম করলে আপনি বুঝতে পারবেন আপনার কিডনিতে পাথর আছে কিনা। এবং আর কথা হলো, আলট্রাসোনোগ্রামের সুবিধা কি, পাথরের সাইজ কিন্তু বোঝা যায়। এছাড়া আপনি কি করবেন, কেইউবি একটা এক্স রে করতে পারেন। একটা কেইউবি এক্স রে করলে আপনার কিডনিতে পাথর আছে কিনা বুঝতে পারবেন। অনেক সময় কিডনির পাথর আছে কিনা এই ধারণা পাওয়া যায়, কারণ কিডনিতে পাথর হলে প্রস্রাবে তার কিছু নমুনা, যেমন অক্সালেট যাচ্ছে কিনা, ক্যালসিয়াম চেক করার জন্য একটা আলট্রাসোনোগ্রাম করবেন, একটা কেইউবি এক্স রে করবেন, একটা আইভিইউ একটা, এর পরেও যদি নির্ণয় না হয় নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করবেন। কি বলছি? নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করবেন। রাকিবুল ইসলাম আকাশ ভাই ঢাকা ক্যান্টনমেন্ট। প্রমি আক্তার, আপনার গ্রামের বাড়ি থেকে দেখতেছি, thank you. আমার গ্রামে তো কাল না জানি। সিয়াম মাহমুদ রাবি, আপনার কোন নাম্বারে কল দিলে সিরিয়াল পাওয়া যাবে? 0118 98 90 38 28, এই নাম্বারে কল দেন, তাহলে আপনি আমাকে ফোনে পাবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন, আমি বলবো যে আপনার পাথর, এটা অবহেলা করার সুযোগ নেই, কারণ কিডনির পাথর কিন্তু দিনে দিনে বড় হতে থাকে, আর বড় হলে একসময় অপারেশন লাগে। নাজমুল হক রাতন ইনশাআল্লাহ জাপান থেকে, সাকিব হুসাইন সৌদি আরব থেকে, রোহিত খান সৌদি আরব থেকে, ভ্রমণ পিয়াসু ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া কোথায়? ফখরুদ্দিন ভাই কেমন আছেন? নূর খান ভাই কেমন আছেন? ডালিয়া আক্তার কেমন আছেন? খাবার পর পেটের উপরে বেদনা করে, এটার জন্য কি পরীক্ষা করবো? হাবিবুর রহমান সাব্বির ভাই, তার মানে পেটের উপরিভাগে অর্থাৎ ইপিগ্যাস্ট্রিক রিজন যেটা, বা ইপিগ্যাস্ট্রিয়াম, ইপিগ্যাস্ট্রিক পেইন বলি আর কি আমরা, এটা যদি খাওয়ার পরে ব্যথা করে তাহলে বুঝতে হবে যে আপনার ডিউডেনাল আলসার হইতে পারে, আল্লাহ মাফ করুক। তবে আমি বলবো আপনার আলসার আছে কিনা আপনি একটা আলট্রাসোনোগ্রাম করে দেখতে পারেন যে কিডনিতে বা পিত্তথলিতে পাথর আছে কিনা।
এছাড়া আপনি একটা এন্ডোস্কোপি করতে পারেন, আপার জিআই ট্রাক্ট, হ্যাঁ, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্রাক্টের উপরের ভাগের একটা আপনি এন্ডোস্কোপি করে দেখতে পারেন যে কোনো আলসারের লক্ষণ আছে কিনা। কারণ পেটের উপরিভাগে ব্যথা করে গ্যাস হলে, পেটের ভিতরে গ্যাস জমলে, অথবা আপনি মনে রাখবেন যে আপনার পিত্তথলিতে পাথর হলেও ব্যথা করতে পারে, পিত্তথলিতে ইনফেকশন হলেও ব্যথা করতে পারে। সিয়াম মাহমুদ রাবি ভাই, নাম্বারটা আরেকবার বলবো, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, যারা আমার সাথে যোগাযোগ করতে চান তাদেরকে দুটা নাম্বার দিব, 018 98 90 38 28 একটা নাম্বার, আর একটা হলো 01333, আমি আবার 01333 19 48 12, এই যে দুটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আপনি আমাকে পেয়ে যাবেন। আর যা আমার ঠিকানা চাচ্ছেন, আমি এখন যে হসপিটালে বসে আছি এটা নোভা হসপিটাল, এটা লক্ষ্মীপুরে অবস্থিত। সোমবার আমাকে পাবেন। আর ঢাকায় পাবেন আপনার রামপুরা এমজি টাওয়ার। জুমু খান ভাই, ঢাকার চেম্বার কোথায়? আমি বলছি ঢাকা আমার চেম্বার রামপুরা এমজি টাওয়ার, রামপুরা পশ্চিম, রামপুরা পশ্চিম। সালেহ আহমেদ জামিল ভাই, হ্যালো স্যার, জি ভাই কেমন আছেন? কি কি পাবলিক যেতে পারবে? আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার সাথে কথা বলতে চাই। তো আমি বলবো যে আসলে কিডনিতে পাথর কেন হয়? আপনি অত্যধিক যদি বাদাম জাতীয় খাবার খান কিডনিতে পাথর হবে। অত্যধিক যদি আপনি ছোলা জাতীয় খাবার খান কিডনিতে পাথর হবে। অনেক বেশি ডাল খেলে কিডনিতে পাথর হতে পারে। আপনার অক্সালেট যুক্ত কিছু খাবার আছে যেগুলোতে পিউরিন থাকে বেশি। তারপরে ঢেঁড়স, পুঁই শাক, পালং শাক, গাজর, আপনার মাশরুম, এগুলো খেলে এই পাথর খাওয়া কম পরিমাণ। আর কেউ যদি প্রত্যেক দিনই খায় তাহলে হবে, আর আপনি তো প্রত্যেক দিনই খাবেন না, সপ্তাহে খাবেন একদিন দুই দিন, এরকম সমস্যা না। আর যারা পিউরিন যুক্ত খাবার, ধরেন গরুর মাংস, কলিজা, ডাল, মটরশুঁটি, এগুলো থেকে অনেক সময় হয়। সব খাবারই খাবেন, পরিমিত খাবেন। এছাড়া কিডনিতে মূলত পাথর হওয়ার মূল কারণ কি? মূল কারণ হলো পানি কম খাওয়া, পানিটা কম খাওয়া।
এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন অলরেডি, আমি বলবো যে যারা কিডনিতে পাথর, আপনার ধরেন আপনার কিডনিতে পাথর, কিডনিতে আপনার পাথর আছে, আপনি কি লক্ষণ দেখা বুঝবেন? আমি বলবো আপনার যদি কিডনিতে পাথর হয় তাহলে আপনি খেয়াল করে দেখবেন যে আপনার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, প্রস্রাবটা ঘন ঘন ইনফেকশন হবে, জ্বালাপোড়া করবে, প্রস্রাবের সাথে আপনার ছোট ছোট ময়লা বা বালুকণা যেতে পারে। এই যে দুই পাথর আছে না, এই দুই পাথর করতে পারে। কিডনিতে পাথর হলে আপনি কি করবেন, কি টেস্ট করবেন? আমি আবারও বলছি, কিডনিতে পাথর হলে আপনি অবশ্যই একটা KUB X-ray করবেন, আপনি অবশ্যই IVU একটা এক্স-রে করতে পারেন, আপনি অবশ্যই আপনার প্রস্রাব টেস্ট করে দেখতে পারেন, আপনি অবশ্যই একটা KUB ultrasound করে পাথর থাকলে অবশ্যই রোগ নিয়ে হবে। এখন ধরেন আপনার কিডনিতে পাথর আছে, সেটা 5 মিলি, আপনি কি করবেন? একটা কিডনিতে পাথর আছে 5 মিলি, আপনি কি করবেন? আমি বলবো আপনার কিডনিতে যদি পাথর থাকে এবং সেটা যদি 5 মিলি হয় তাহলে অপারেশন করা যাবে না। কিডনির পাথর যদি 8 মিলি বা 8 মিলির উপরে হয় সেটা অপারেশনের প্রয়োজন। আর বাকি যে পাথরগুলো 5 মিলি পর্যন্ত পাথর এমনি চলে যায়, পানি খেলে চলে যায়। আর 5 মিলির পরে 6 মিলি 7 মিলি এরকম হলে আমরা ঔষধ দিয়ে থাকি, অনেক ঔষধ আছে, ঔষধ খেলে কিডনির পাথর ভালো হয়। এছাড়া আমি বলবো যে কিডনিতে যদি পাথর হয় আপনি প্রস্রাব করার সময় একটু জাগিয়ে দিবেন শরীরটাকে, লম্প জম্প দিয়া, কারণ যদি কিডনির পাথরটা নালির মুখে থাকে তাহলে নিচে নেমে যাবে। এটা টেকনিক। লেবুর রস বেশি করে খাবেন। কেন? মনে করেন যে লেবুর রস খেলে কিডনির পাথর যাবে না, কিন্তু লেবুর রসে সাইট্রিক অ্যাসিড বা সাইট্রাস থাকে, সেটার কারণে কিডনিতে আপনার আর পাথর হবে এই বাধা দেবে, এই ক্ষেত্রে বাধা প্রদান করবে। অর্থাৎ লেবুর রস কিডনিতে পাথর হতে বাধা প্রদান করে। এগুলো কার লাগে তোমার লেগে? সাউন্ড ক্লিয়ার আছে না? যারা ভিডিও দেখছেন অনেকে প্রশ্ন করছেন, মাহফুজ ভাই জানতে চাইছেন যে টেস্টোস্টেরন হরমোন কমলে কিভাবে বুঝবো? এটা গুরুত্বপূর্ণ আলোচনা যে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন কমে গেলে আপনি কিভাবে বুঝবেন? আপনার চুল পাকবে, গিরায় গিরায় ব্যথা করবে।